আসসালামু আলাইকুম প্রিয় ভিসা প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশিদের জন্য সুখবর, কবে চালু হবে বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসার সকল কার্যক্রম? এই নিউজটি প্রকাশ করেছে news twenty four dot com শুক্রবার উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। চলেন আপনাদের ভারতীয় ভিসা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিই। যদি আপনাদের আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন পরবর্তীতে কোনো ভিসা রিলেটেড ভিডিও আপনাদের মিস না যায়। বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কের বড় ধরনের ছন্দ পতন ঘটেছে গত পাঁচই আগস্ট এরপর। ছাত্র জনতা বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিলে দুই দেশের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর আস্তে আস্তে সম্পর্ক উন্নতি হতে শুরু করলেও এখনও তা স্বাভাবিক নয়। বিশেষ করে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে সমস্যাটা রয়েই গেছে। শেখ হাসিনা সরকার পতনের পর অস্থিতিশীল পরিস্থিতিতে ভিসা আবেদন কেন্দ্রগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। আগস্টের মাঝামাঝি সময়ে সীমিত পরিসরে ভিসা আবেদন কেন্দ্র খুলে দেওয়া হয়। এরপর ষোলোই আগস্ট ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে বলা হয়, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত কেবল সীমিত পরিসরে জরুরি ও মেডিকেল ভিসা ইস্যু করবে ঢাকা ভারতীয় হাই কমিশন। পরবর্তীতে টুরিস্ট ভিসা ছাড়া সর্বক্ষেত্রে সীমিত পরিসরে ভিসা দেওয়া হচ্ছে বলে জানিয়েছে ভারতীয় দূতাবাস। বাংলাদেশিদের ভিসা নিয়ে যা জানালেন ভারত সরকার। বাংলাদেশি ভিসা কার্যক্রম সর্বশেষ পরিস্থিতি নিয়ে কথা বলেছেন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। তিনি বলেন, শেখ হাসিনা সরকার পদত্যাগের পর এখন পর্যন্ত বাংলাদেশিদের জন্য ভারতে ভিসা কম স্বাভাবিক হয়নি। গত তিরিশ সেপ্টেম্বর ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র প্রাথমিকভাবে ভিসা কেন্দ্র খুলেছে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট এবং খুলনায়। তবে এখন সকল ভিসা পাবেন না, কেবলমাত্র যারা চিকিৎসার জন্য ভারতে যেতে চান তাদের জন্য জরুরি দেওয়া হবে অগ্রাধিকার। এছাড়া আপাতত শর্ত সাপেক্ষে বাংলাদেশিদের জন্য ভিসা প্রদান করা হবে বলে জানানো হয়েছে। এবার বাংলাদেশিদের ভিসা কার্যক্রম সর্বশেষ অবস্থান নিয়ে কথা বলেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। বৃহস্পতিবার সতেরোই অক্টোবর মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে সাংবাদিকরা তাকে বাংলাদেশের সাম্প্রতিক বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করেন। বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসাক্রম স্বাভাবিক হওয়ার নিয়েও প্রশ্ন করেন। রণবীর জয়সওয়াল এ প্রশ্নের উত্তরে বলেন, জরুরি প্রয়োজন ও চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে সীমিত আকারে ভিসা দেওয়া হচ্ছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হলে এবং পরিস্থিতি অনুকূল প্রক্রিয়ায় গেলে ভিসা প্রক্রিয়া উন্নতি হবে। এ প্রসঙ্গে জয়সওয়াল আরও বলেন, যে দেশের সংখ্যালঘুদের ওপর হিন্দুদের ওপর আক্রমণ, দুর্গাপূজা মণ্ডপে ভাঙচুর বিরুদ্ধে ভারতে বিবৃতি দিয়েছে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার, তখন সংখ্যালঘুদের রক্ষা করার আশ্বাস দিয়েছে।
সেই প্রতিশ্রুতি তাদের পালন করা দরকার। ছাত্র জনতা আন্দোলনকে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পালিয়ে যায়। বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমান প্রতিবেশী দেশে অবস্থান করছেন বলে এই সংবাদ সম্মেলনে জয়সওয়াল জানায়। যদি আপনাদের আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে কোনো বিষয় রিলেটেড ভিডিও আপনাদের মিস না যায়।